শেখ মুজিবকে কাউকে বোধ হয় বলতেন আমি যেকোনো সবাই ডাক্তার খাবার খাইতাম বসে কই মাছ পছন্দ করতেন ওই উনার চৌবাচ্চা সবসময় বড় বড় কই মাছ থাকতো আর খাইতাম চলন বিলে কই মাছ কোন অসুবিধা নাই আমার তো গতিবিধি ছিল খুবই খোলা মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম যে কোনো সময় ডাকলে চলে যেত উনি প্রায় ডাকতেন আমাকে আর্মির খবর খবর না দিয়ে তো এখন উনি বললেন ঠিক আছে দাঁড়িন যা আমি বিচার করব আমি স্যার তো এই আমার গাড়ি বাইক ওরা ওদের বাসায় পৌঁছে দিয়ে ওরা নিমেরে এদেরকে বাসায় পৌঁছে মানে মার্সিডি আমি স্যার মার্সিডিজের বাইরে স্বপন আছে আরো দুই চার দিনের মধ্যে আসে পড়তে গাড়ির কোনো অভাব নাই আমি আমরা চলে যাব আপনার গাড়ি দেওয়ার দরকার নেই বলে শোনো এক কাজ আই গাড়ি বলে আহমদাদা তুই যাবি এ দেশেতে বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করে সম্পূর্ণ সম্পাদন করার জন্য নিমি বললো খবরদার তুমি আর লেডিস ক্লাবে তোমার কোনো অধিকার নাই তুমি সেটা লস করতে তুমি যাবে না ইউ উইল নট গো তখন চুপ তোমরা চলে যাই আমরা চলে আসলো আসার পরে কন্যা সম্প্রদানের যে বাকি কতগুলি থাকে না রকম সকম ওই সমস্ত সম্প্রদান করা হইল এরপরে দুই দিন পরে আমি কুমিলে ফিরে চলে আসবো হঠাৎ শেখ মুজিব রহমান সাহেব ডাকলেন চিফ অফিস ডাকার পরে কি কথা জানি না উনি ফেরত এসে বললেন যে ডালিম গো ব্যাগ টু ইউ টু তোমার তোমার একটা এই তোমার নিমের ঘটনাকে নিয়ে আন এর মধ্যে তো অনেক গোলমাল হয়েছে এটা আমার বইটা আছে যে কি অবস্থা আর্মির মধ্যে উত্তেজনা না অল দিস থিং এগুলো আমি ডিটেলসে যাচ্ছি না উনি বললেন যে একটা কোটন ইনকুয়ারি করতে হবে কাজু ব্যাপার দোষ করলো গাজী কোটন ইনকুয়ারি হচ্ছে আমার আমি বললাম যে ঠিক আছে স্যার কোটন ইনকুয়ারি করতে করেন তা আমি আর কুমিনে যা বন্ধ হলো এরপরে আর আমার কুমিল্লায় যাওয়া হয়নি উনি কি করলেন হঠাৎ একদিন না এরপরে আমি সরি কুমিল্লা কুমিল্লায় থাকা অবস্থায় হঠাৎ একদিন ঢাকা থেকে ফোন আসুন যে তেরো জন অফিসারকে আর্মি থেকে বাদ দেওয়া হয়েছে ইনিশিয়ালি পাঁচষট্টি জন অফিসারকে এনলিস্ট করা হয়েছে

আমাদের আমি আর আমার নাম প্রথম তারপরে নূর বাকি পাঁচজন তো নূর আমি এই ঘটনা যখন ঘটে খবরটা আমি ঢাকার থেকে পাই রাত্রেবেলা সেদিন আমার বাড়িতে একটা পার্টি ছিল আমি আমার স্কুল স্কুলে আমি কুমিল্লা জিলা স্কুলে পড়াশোনা করছি স্কুলের টিচারদের আর কলেজ থেকে পরীক্ষা দিচ্ছিলাম ওই কলেজের সমস্ত প্রিন্সিপাল থেকে সমস্ত প্রফেস্টার আমি বাড়িতে একটা দাঁত করছিলাম তো পার্টি চলছিল তখন হঠাৎ নূর আমাকে ফোন করে ঢাকা থেকে জানাইলো হি ওয়াজ দেন এডিসি টু জিয়া রহমান যে স্যার আমাদেরকে তো হয়েছিল আন্ডারে খবরটা আসছি ব্রিগেড কমান্ডার নাজিমুজার কাছে তো নাজিমা আমাকে খুব ভালোবাসতেন যুদ্ধের সময় আমরা একসাথে ছিলাম কয়েকটা অপারেশনও করছে আমি ফাইন ম্যান উনি ষড়যন্ত্র যাই হোক তো কাঠের উনি এই ব্যাপারে এই ব্যাপারটাকে মাইনে নিতে পারবে এর পরের দিন উনি আমাকে নিয়ে বললেন যে আমি যাচ্ছি ঢাকায় ঢাকায় যে আসায় আসলাম আসা He, he also had an easy access to the Sheikh Yeah, at a resignation letter, this is a resignation I'm serving. Uh, I'm submitting. It's an offshore copy, will come due process to the process. Would you run over, এতে কি দাজব তুই তুই কেন আই এম নোমোর ইন্টারেস্টেড যেই আর্মিতে আমাদের আমরা কোনো কিছু লোভে আমরা আর্মিতে চাকরি করি না না পয়সার লোভে না কুটির লোভে আমরা শুধু আমাদের দেশের খেলম করার স্বার্থে আর নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য আমরা ইউনিফর্ম ধারণ করি এবং ওত যেখানে আমাদের ইউনিফর্মের কোনো মূল্য নাই আমি সেই আর্মি চাকরি যদি আপনি আমার অনেক কাছের লোক আপনাকে তবে আপনার প্রতি আমাদের সুবিধা থাকবে এদের যদি আপনি চাকরি থেকে বাদ দেন আমি সে জায়গায় চাকরি করতে না ভেরি ইমোশনাল তোরা খালি তোদের দিক দেখো আমার দিকটা কেউ দেখে না তখন উনি বলেন যে স্যার আপনার দিক দেখা আপনি যথেষ্ট আর অনেক লোক আছে বাট দিস ইজ মাই ফাইনাল ডিস তো আমরা বেরিয়ে আসছিলাম সালাম জানায় তখন মুজিব আমাকে বলল যে দাঁড়িম তুই একটু থাম হুদা তুই একটু বাইরে যা হুদা বাইরে গেল আমার বলে যে তুই আর নূর আমার সাথে রাখছিস বাসায় যত তাড়াতাড়ি সম্ভব তো গেলাম মুজিবের আমরা প্রথম যাইতে চাই না কেন যাবো ওখানে সেই জন্য যাই হোক আবার রিমাইন্ডার আসল মুজিবের তরফ থেকে তখন তার মানা করা যায় না গেলাম যাওয়ার পর দ্যাট দি লাস্ট মিটিং মিটিং আজ বিটুইন মি অ্যান্ড শেখ মুজিব পরিবার গত রাতে তিনটা লাই ওই রুমে যেখানে গোপন মিটিং মিটিং হতো ওখানে গেলাম রিয়া চাটা দিয়ে গেল আমি নুন আর তো আমরা চাতা খালাম কেক বলে দেখো বাবা তোরা শুধু তোদের সাইটে দেখা আমার সাইটে দেখ আমার তো পার্টি নিয়ে चलता হয় আমি তো একজন রাজনীতিবিদ পার্টি বাদ দিয়ে তুমি চলতে না আমি আমরা তো কোনো রাজনীতিবিদ ইনভলভ না পার্টি কেন কেন চালিত হয় কিভাবে চলবে সেটা এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নেই আপনার জ্ঞান আছে আপনার জ্ঞান আপনার কাছে দেখেন আমাদের কেন এই সমস্ত বলছে বলে না না তুই আমার এই ডিসিশনে পার্টি চাপে আমাকে আমি এই সিদ্ধান্ত নিতে হয়েছে হ্যাঁ স্যার আপনি ভালো সিদ্ধান্ত নিচ্ছেন পঁয়ষট্টি জন অফিসারকে চাকরি করে দিলে কি অসুবিধা হবে আর্মিতে তো হাজার হাজার অফিসার আছে উনি বললে যে না না শোন তোর জন্য আমি কি করতে পারি তারা যদি বিদেশে চাকরি করতে চাস আমি তোদেরকে বিভিন্ন পাঠাতে পারি যেখানে যাদের ইচ্ছা তোরা যদি ব্যবসা করতে চাস তাহলে শেখ নার্সালে পার্টনার হয়ে ব্যবসা কর মানে তার ছোট ভাইয়ের সাথে পার্টনার হয়ে ব্যবসা কর আমরা দেখ আমি বললাম চাচা আপনি আমরা শ্রদ্ধা করি এখনো শ্রদ্ধা করি আপনি ভালো মনে করছেন আপনি আমাদের চাকরি কিছু করত আল্লাহ আল্লাহ খাওয়া পড়ার জন্য আপনার ভাইয়ের সাথে ব্যবসা করতে হবে না আমাদের আমরা পরিবার থেকে দুজনেই এটা আল্লাহ চালায় নিবে মালিক আল্লাহ মালিক আল্লাহ আর দ্বিতীয় কথা বিদেশে চাকরি নেওয়া সেটাও সম্ভব না আপনি সরকারের আন্ডারে আমরা আর চাকরি করতে পারবো না কোনো ব্যাপার যদি পারেন ইউনিফর্ম ফিরে দেন তাহলে আবার আমরা চাকরি তাহলে দরকার কিন্তু যারাকে একটা কথা বলে দিচ্ছি এই যে আপনার পার্টি পার্টি করতেছেন না যারা আপনার কানে মধু ডালে